পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সন্ধিক্ষণে মহালয়ার দিন নজরুল মঞ্চে প্রকাশিত হল জাগো বাংলার উৎসব সংখ্যা ও মমতা বন্দ্যোপাধ্যায়ের গানের অ্যালবাম অঞ্জলি। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে কেন পুজো করব, কেন উৎসব, তারই ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী। পুজোর সময় প্রতিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের গানের অ্যালবাম প্রকাশিত হয়, এবারও সেই ধারায় ছেদ পড়েনি। মুখ্যমন্ত্রীর গানের অ্যালবামে মোট দশটি গান আছে, তবে মুখ্যমন্ত্রী নিজে কোনো গানে কণ্ঠ মেলাননি, বরং প্রতিটি গান লিখেছেন তিনি আর সুরও দিয়েছেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, সুরুচির সঙ্গে থিম সংটা তিনি লিখে দিয়েছেন। এদিন সকলকে পুজোর শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পুজোর প্রতিটি মুহূর্ত আপনাদের ভালো কাটুক এবং আনন্দে কাটুক। এদিন মুখ্যমন্ত্রী সমস্ত কাউন্সিলরদের জাগো বাংলার শারদীয়ার সংখ্যা কেনার আহ্বান করেছেন। তিনি বলেন, অনেক কষ্ট করে এটা হয়, আমরা কারোর কাছ থেকে এক পয়সাও বিজ্ঞাপন নিই না।
আমি অনুরোধ করছি জাগো বাংলার সম্পাদক।
শারদীয়ার শিউলি শুভেচ্ছা জানাচ্ছি। অনেক মানুষ এখনো বানভাসী আছে, তাদের পাশেও থাকুন, যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন। আমিও আমার মতো চেষ্টা করেছি, আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে। যারা মানুষের সেবা করে না, কাজটা করে নিঃশব্দে,
হুম।
আর যারা কাজ করে না তারা বক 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 করে করে বকে বেশি।
না।
আমি চাই কথা কম, কাজ বেশি, এটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত।
কেন, তোর সাথে কথা, তোর সাথে কথা।
অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো বারো মাসে তেরো পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, প্রাণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায়, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। অনেক বড় বড় পুজো কলকাতায়, জেলাতেও এখন খুব ভালো পুজো হয়, ব্লকগুলোতেও হয়। সবাইকে বলবো নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোঅর্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবেন, তাদের সহযোগিতা করতে। প্রবীণদের, শিশুদের, মা বোনেদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন।
মহালয়ার দিন নজরুল মঞ্চে প্রকাশিত হলো জাগো বাংলার উৎসব সংখ্যা। সেই মঞ্চে সুব্রত বক্সী থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায় সহ একাধিক নেতা আমন্ত্রিত হলেও এবার আমন্ত্রণ পেলেন না শাসক দলের রাজ্যসভার সাংসদ তথা জাগো বাংলার প্রাক্তন সম্পাদক সুখেন্দু শেখর রায়। অন্যদিকে এদিনের অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন আরও একজন, তিনি ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক অবশ্য চিকিৎসার জন্য সোমবার বিদেশে রওনা দিয়েছেন, কিন্তু সুখেন্দু শেখর রায়কে কেন দেখা গেল না অনুষ্ঠান মঞ্চে? তাকে কি আমন্ত্রণ জানানো হয়নি, নাকি আমন্ত্রণ পেয়েও অনুষ্ঠান এড়িয়ে গেলেন জাগো বাংলার প্রাক্তন সাংসদ? এবং সেই নিয়েও উঠছে প্রশ্ন। তবে অনেকেই মনে করছেন আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রথম থেকেই সরব হয়েছিলেন তিনি। স্বাধীনতা দিবসের আগের দিন মেয়েদের রাত দখলের কর্মসূচিকেও প্রকাশ্যে সমর্থন করে সমালোচনা করেছিলেন পুলিশ প্রশাসনের। পুলিশ প্রশাসনের ব্যর্থতা নিয়ে সুখেন্দু শেখরের লাগাতার মন্তব্য বারবার অস্বস্তি বাড়িয়েছিল দলের। বিশেষ করে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে সিবিআই জেরা করা উচিত বলে মন্তব্য করে দল ও প্রশাসনকে বিড়ম্বনায় ফেলেছিলেন তিনি। তাছাড়া তথ্য প্রমাণ লোপাটেরও অভিযোগ করেছিলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ। অনেকেই মনে করেন এই সব কারণেই দলের সঙ্গে তার দূরত্ব বাড়তে পারে। শেষ পর্যন্ত সতেরোই সেপ্টেম্বর জাগো বাংলার সম্পাদকের পদ থেকে ইস্তফা দেন তিনি। ইস্তফা দেওয়ার পর থেকে জাগো বাংলা সংবাদপত্রের পরবর্তী সংখ্যায় তার নাম ব্যবহার করা হলে ফল ভালো হবে না বলে হুঁশিয়ারিও দেন তিনি। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হওয়ার পরেই জাগো বাংলার সম্পাদক হিসেবে পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়ে সুখেন্দু শেখর রায়কে সম্পাদক করা হয়েছিল। আর সুখেন্দু শেখর রায় সম্পাদকের পদ থেকে ইস্তফা দেওয়ার পর সম্পাদক হন শোভনদেব চট্টোপাধ্যায়।